কক্সবাজারে এক হোটেল রুমে আমি আমার স্বামীকে এক বিবাহিত নারীর সাথে হাতে নাতে ধরেছি। ওই মহিলার হাজব্যান্ড প্রবাসে থাকে। দীর্ঘ কয়েক বছর ধরে আমার হাজব্যান্ডের সাথে তার পরকীয়া চলে।
আবার হাত
হাতে নাতে ধরেছি স্বামীকে, ভাবছি সন্তান হওয়ার পরে ঠিক হয়ে যাবে, এক সন্তানের মাও হয়েছে, কিন্তু না, তার চরিত্র তো ভালো হওয়ার কথাই না, উল্টা সে মহিলাদের সাথে সম্পর্ক করছে।
আরও
আসলে ও শুধু বিবাহিত মেয়েদের সাথে সম্পর্ক করে তা না, অবিবাহিত অবিবাহিত মেয়েদের সাথে সম্পর্কগুলো, বিবাহিত মেয়েদের সাথে সে শেয়ার করে, সে বিয়ে করেনি, তাদের জন্য জান পান দিয়ে ফেলতে পারে এরকম কথা বলে।
করে
আর বিবাহিত মেয়েদেরকে বলে সে বিয়ে করছে, সে সুখী না, তার বাচ্চা হয় না, তার বউর কাছে যায় না, এরকম সব সময় মেসেজ ও করে।
যখনই
ও গোসল করতে যায়, ওর মোবাইল হাতে নেই, তখনই খালি এই ধরনের মেসেজ দেখে। আসলে এত এত মেসেজ থাকে, এগুলা পড়ে কখনো শেষ করা যাবে না।
বিবাহিত
মেয়েদেরকে ও কন্ট্রোল করে যেভাবে, ও কখনো সুখী না, ওর বউ ওকে কাছে আসতে দেয় না, বিভিন্ন ধরনের কথা বলবে। এগুলা বলে বলে মেয়েদেরকে সবসময় কন্ট্রোলে আনার চেষ্টা করে।
করে
একটা মহিলার সাথে ঘোরতর সম্পর্ক, মহিলা হাজব্যান্ড প্রবাসে থাকে, মহিলা বাসা বাড়ি করে থাকে, একটা বাচ্চা, ওই মহিলার সাথে আমার হাজব্যান্ড সবসময় দেখা করে।
এগুলো
আমি সব জানতে পারছি আমার হাজব্যান্ডের সেটিং দেখে দেখে। আসলে সে তার শ্বশুর শাশুড়ির সাথে থাকে না, সে ওকে নিয়ে বাসা বাড়ি করে থাকে, আর মাঝে মাঝে বোনকে গ্রামে পাঠিয়ে দেয়, তখন বিভিন্ন পুরুষদের সাথে ও রোমে সময় কাটায়।
বোন যখন
বিয়ে হয়, যখন আমি রোমে আসি তখন দেখি আমার হাজব্যান্ডের মোবাইলে বিভিন্ন ধরনের মেয়েরা মেসেজ করে, মেসেজ করা শুরু করে। তখন সে বুঝতে পারেনি, আমার সামনে মেসেজগুলো সেট করা শুরু করে। তখন আমি অনেক কিছু দেখছি, কিন্তু দেখো না দেখার বান ধরেছিলাম। আমি শুধু একটা প্রশ্ন করছিলাম, তুমি কি সত্যি সত্যি ইচ্ছার বিরুদ্ধে আমাকে বিয়ে করছো?
ভাবতাম
হয়তো একটা মেয়েকে ভালোবাসে সে, কিন্তু না, সে যে সময়ের সাথে সাথে বুঝতে পারছে আমার স্বামী একজনকে না অনেক মেয়ের সাথে সম্পর্ক।
এই
মহিলার স্বামী প্রবাসে থাকে, ওই মহিলা তো ফোন দিয়ে কান্নার ভিডিও, চোখ ফুলে গেছে, এটা সেটা, এইগুলো সব সেটিং। আমি আসলে এগুলো আমি আবার দেখতে পাইছি, এগুলো সব ভিডিও দেখছি।
আমার হাজবেন্ড
হাজব্যান্ডকে বিয়ে করতে পারে না। আসলে ভাবছি ছেলে মেয়ে বিয়ের পরে একটু একটু সমস্যা থাকে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু না, কোনো কিছু ঠিক হলো না। আমার হাজব্যান্ড মানে বিভিন্ন মেয়েদের সাথে আরো সম্পর্ক বাড়িয়ে দিল কথা বলা।
আমার হাজবেন্ড
হাজব্যান্ডের মোবাইলে আমি এগুলো চেক করতাম, সে কখনো বুঝতে পারতো না, ভাবতো আমি এগুলা কিছুই বুঝি না, আমি নতুন মানুষ, কিছুই বুঝতে পারি না। আসলে আমি এগুলা প্রথম প্রথম সবকিছু চেক করতাম, খেয়াল রাখতাম।
আস্তে
করে বাবা মা সবাই জেনে গেছে। আসলে ও কয়েকবার ক্ষমা চাইছে, এরকমও হয়েছে। তারপরও না, সে সপ্তাহ না যেতেই আবার অন্য অন্য মেয়েদের সাথে ঘুরতে যাইতো। একবার এরকম হয়েছে, আমার হাজব্যান্ড টানা দুই দিন অফিস থেকে বের হয়ে আমার কাছে আসেনি, সে চলে গেছে সে জেলা শহরে যেই মেয়েটার সাথে সম্পর্ক ছিল ঘনিষ্ঠ বেশি তার কাছে, এবং তার কাছেই ছিল। তখন আমার অনেক বেশি কষ্ট লাগছিল। আমি ফেসবুক থেকে ওই মেয়ের আইডি বের করে ওনার হাজব্যান্ডকে খুঁজে বের করছি এবং ওনার পর্যন্ত গেছে আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে।
সে
মহিলা ভিতর থেকে অনেক চিল্লাচিল্লি বলতেছে, বলতেছে এই নামে আমি কাউকে চিনি না, কেউ আসে না। আসলে উনি গেটটাও খোলে না। তারপরে আমি আবার বাসায় চলে আসলাম।
আমার
শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিছে। আমার হাজব্যান্ড রাতে বাসায় ফিরে আসছে। আমি তাকে জিজ্ঞাসা করছি, তুমি কেন এসব কাজ করো, কেন ওই মহিলার কাছে যাও?
সে বলতেছে ও সে নাকি জরুরি কাজে অন্য জায়গায় গেছে। যাই হোক, তার মিথ্যের কথা যে আমি বুঝতে পারছি সেটা বুঝতে পারছি। সে বলছে তার বন্ধু নাকি ছিল, সেরকম একটা মিথ্যে কথা বলছে।
সে নাকি
বিভিন্ন মেয়েদেরকে নিয়েও কক্সবাজার যায়। আসলে বন্ধুদের, তার কিছু বন্ধু আছে, তার বন্ধুদের ওয়াইফও বলে, ভাবি আপনি কি আরও কিছু খেয়াল রাখবেন তার উপরে।
আমার
হাজব্যান্ড আবার এক সপ্তাহের জন্য কোথায় চলে গেছে জানি না। তারপর সব কিছু আমি বিস্তারিত জানতে জানতে পারলাম যে এক মহিলার সাথে ওই মহিলার সাথে সে কক্সবাজার গিয়ে উঠছে। আমি ওইখানে ঠিকানা নিয়ে তারপর হাতে নাতে তাদেরকে ওইখানে ধরছি। আমার হাজব্যান্ড তখন আমাকে অনেক বেশি মারছিল, আমার কাছ থেকে চলে যাওয়ার চেষ্টা করছে। আমি মানুষকে বলেছি আমাকে একটু সাহায্য করার জন্য, পুলিশকে কল করে আমার হাজব্যান্ডকে ধরে দেওয়ার জন্য, কিন্তু কেউ আমাকে সাহায্য করেনি।
ওই মহিলা।
হাজব্যান্ডকে জানাই, জানানোর পরে উনি বলছে দেশে এসে কিছু একটা করবে। আসলে ওইখানে থেকে কি করবে? আমার হাজব্যান্ড ক্ষমা চাইছে, কিন্তু সে কি কখনো ঠিক হবে? ঠিক হবে।